ধারুয়া সেশরা দেখ নাক ডড়াইয়া ঘুমাইতেছে, শালির শরম লজ্জা কিছুই নাই। এ সুসে কি ঘুমান ঘুমেছিস?
কাইরে কাইরে কাইরে।
এ আমরা
দোকানত বাকি খাওয়া মানুষের সংখ্যা মেলা, কইবের গেলে রাত পয়া যাবে। কিন্তু আজকের এই বিশেষ জাননি কিছুগুলে মারাত্মক ধারুয়ে ছেঁচড়াগুলের জন্যে। ওই ছেঁচড়াগুলের নাম হল বেটা ছাওয়া ছেঁচড়া, কুদ্দুস ভাই, আজিজুর ভাই, হুরমুজ কাহা, জব্বার চাচা। উক্ত ছেঁচড়াগুলে যাতে ওই দিন আসি দেখা করে। একটি বিশেষ ঘোষণা। শ্রদ্ধেয় ধারুয়া ছেঁচড়া রাইজ, একটা বিশেষ ঘোষণা। মোর নাম টগরু দোকানদার। জেলে মানুষ মোর দোকানত থাকি বাকি নিয়ে মোবাইল সুইচ অফ করি রাখে, বাড়িত বেমার আজারের বাহানা দেয়, মোর সাথে দেহা হওয়ার ভয়ত রাস্তা বদলে হাঁটে, ফোন পে টেহা দিবের চায়া, যার আজ পর্যন্ত সার্ভার আসিল না, সেই সমস্ত বিশিষ্ট সুসেগুলেক জানাং যে আগামী পহেলা ফাগুনত হালখাতা উপলক্ষে মোর দোকানত নিজের পদধূলি দিয়ে সমস্ত বাকি বকেয়াগুলে ক্লিয়ার করবেন বলে আশা রাখলুম। শ্রদ্ধার রায়, সাথে আরো একটা অনুরোধ, 1000 টেহার পরিবর্তে ছাওয়া পাওয়ার হাতত 100 টেহা দিয়ে মিষ্টি খাওয়ার ধান্দা করবেন না। মোর দোকানত বাকি খাওয়া মানুষের সংখ্যা মেলা, কইবের গেলে রাত পয়া যাবে। কিন্তু আজকের এই বিশেষ জাননি কিছুগুলে মারাত্মক ধারুয়ে ছেঁচড়াগুলের জন্যে। ওই ছেঁচড়াগুলের নাম হল বেটা ছাওয়া ছেঁচড়া, কুদ্দুস ভাই, আজিজুর ভাই, হুরমুজ কাহা, জব্বার চাচা। উক্ত ছেঁচড়াগুলে যাতে ওই দিন আসি দেখা করে। একটি বিশেষ ঘোষণা।
ধারুয়া সেশরা দেখ নাক ডড়াইয়া ঘুমাইতেছে, শালির শরম লজ্জা কিছুই নাই। এ সুসে কি ঘুমান ঘুমেছিস?
কাইরে কাইরে কাইরে।
এ আমরা রে আমরা দিন দুপুরে কেনা এই যে ঘুম ঘুমেছিস।
ভাই রে, সারা রাত ঘুমে বেড়ে পাং নাই।
ঘুমাস নাই কে?
এহেলায় এহেলায় আর ঘুম ধরে।
আমাক ডাক দিলি হয়।
মাথা খারাপ নাকি?
ঘুম ধরে না ফিল্ম একটা দেহলু হয়।
তাই তো করছং, মুই আর হাউস করি একটা ভূতের ফিল্ম দেখলুম, লাগিল না লেঠাটা। আগত তো এহেলাই জন্য ঘুম ধরে নাই, ভূতের ফিল্ম দেহি মনে হয় বগলত কাইবান বসি আছে। ভাই রে, সারা রাত ভয়তে ছটপটে আসলুম।
এখন আরেকটা খবর শুনলে আরো ছটপটাবে।
কে কি হল, ময়নার বিয়ে নাকি?
এ সুসে টগরু দোকানদারের ওতে কত বাকি ফেলাছিস?
ধেউ, মুই কারোঠাই বাকি টাকি খাং না, আমরা নগদ খাওয়া পেলে আর পয়সা না থাকলে মুই বিড়ির মোটা কুড়ি খাং, তাও বাকি খাং না।
শালি তুই কইলে হইব।
তোমাক কাই কইল?
কাই কইল মানে গোটায় গাঁয়ে জানে।
গোটাই গাঁয়ে জানে? কেমনে জানে?
শালি মাইকিং কইরা গেল।
মাইকিং করি বাকি টেকা চায়। খেলা জমাইছে মোর সামার বাপের কানত যদি যায় না, আর এই টগরু ভাই লাগে দুইটা টেহা পায়। এরুম সামার মানুষ মাইকিং করি বেড়া লাগে না।
কতদিন হইল রে?
ঢেউ বেশি দিন হয় নাই, কেবল 2.5 বছর হইল।
সারাম দাদা হেন নিগা তুই মানুষটার হাতে দেহাও করস না।
এ মুই না প্রায় প্রায় দোকানত যা দেহা করি আইসং।
শালি মাইকে আজকে ব্যক্তি কোথায় কইছে, তোরা বলে ফোন রিসিভ করস না, দেহাও করস না, বাইতে বেমারির দোহাই দেস, ফোন পে লিংক থাকে না।
দেখছেন কি সুসের সুসে যত ফাঁকি দিছং শোক কইছে।
এ কি কইস?
না রে, ওর দোকানের ওদিনা গেটে বহুত দূর হয়, মুই এদি শর্টকাট বাজারত যাং।
কিন্তু খবর তো আরো একটা হইছে।
অম্মা, আরো ফির কি হল?
এই টগরু দোকানদার তো মাইকে তোর নাম স্পষ্ট কইরা কইছে, মারাত্মক ধারুয়ে শেষরা বেটা ছাওয়া সুসে। এই মুরা তো চান্দিয়ের বেটার বাইতে ওর মামার বেটিও আইছে।
কোষ কি পাশে বান শুনছে?
গাঁয়ের ব্যাগকে হুনছে।
23 মারছে।
খালি কি 23, তোর 26-27ও মারছে। এখন বাইসা যাওয়া হারস, গোলাপি যদি টোসা কানে হুনে না।
শেষ রে ভাই, যা অল্প চান্স আছিল তাও গেল। এই ফালে বুঝি মোর সামার বাপে নাটির তেল ঘষি বসি আছে। যাং অল্প দেহং অবস্থা।
বেটা ছাওয়া গেল, তোমরা কি দেহ? ভিডিও তো লাইক শেয়ার করো না, আর খালি কও ভিডিও প্রত্যেক দিন লাগে। তোমরা ভিডিও দেখিলে সেনে আমার ভিডিও বানাবের মন যায়, তোমরা দেখেনে না। ভিডিও ভাইরাল করি দিয়ে দেহ তো আমরা ডেইলি ভিডিও দেই না নাই। থাইগা এগর কয়ে লাভ নাই, এরা দেখবো না। দেখবেন নয় মানে দেহাই লাগবে, না হলে কিন্তু বেটা ছাওয়ার রাগ উঠবে।